গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আর আজকে হচ্ছে শনিবার, এখন বাজে সকাল 8:30 মতো। আর আমার মাম্মাম ঘুম থেকে উঠে গেছে। ঘুম থেকে উঠে এখন খাওয়া দাওয়া করবে, স্কুল যাবে। শনিবার ওর নর্মালি স্কুল থাকে না, কিন্তু আজকে ওর আছে পরীক্ষা। আজকে কি পরীক্ষা বলে দাও?
বাংলা।
কি আজকে বাংলা পরীক্ষা ম্যাডামের।
বাংলা।
তারপরে আজকে আবার পিসি বাড়ি যাওয়ার আছে, স্পোকেন আছে। তারপরে আবার সোমবার হচ্ছে মনে হয়, সোমবার মনে হয় ইংলিশ আছে, তারপরের দিন হয়তো হিন্দি আছে। আর দুটো না তিনটে পরীক্ষা বাকি আছে। তো এই তো পরীক্ষাটা শেষ হয়ে যাবে, 24 তারিখে পরীক্ষা শেষ। 24 তারিখ অবধি আর কি ওয়েট করছি। তারপর থেকে আবার 28 তারিখ দিয়ে ওর ডেলি যেরকম স্কুল স্টার্ট হয় সেরকম আবার স্কুল স্টার্ট হয়ে যাবে। আর বেশ ভালো রোদ উঠেছে সকালবেলা, মানে প্রচণ্ড হারে রোদ উঠেছে। দেখো সূর্য দেবতাই কথা বলে আমাদের থেকে বেশি। তুমি আগের দিন ওই ফুলগুলো, এইগুলো ছিঁড়েছো? এই যে সবেদা ফুলগুলো ছিঁড়েছো? ছেড়োনি? পেস্তা ছিঁড়েছিল
মনে হয়।
মনে হয়, পেস্তাই ছিঁড়েছিল। দেখো তো সবেদাগুলো পেকেছে কিনা। পাকেনি এখনো বলো। কি যে সবেদা হচ্ছে, আমরা খেতেও পাচ্ছি না। হ্যাঁ, আর কি সুন্দর ফুল ফুটেছে দেখো।
এই ফুল ফুটবে কিন্তু এই ফুলে ফল হবে না।
ফুলে ফল হয় না সে তো জানি, কিন্তু এই ফুলে ফল হয়। পেঁয়াজ গাছ হয়েছে দেখো, এই দেখো পেঁয়াজ গাছ হয়েছে। আর বলা মুশকিল, তারপরে দেখবো ছিঁড়ে টুড়ে রেখে দিয়েছে।
পেঁয়াজ গাছ।
পেঁয়াজ গাছ ঠাম্মি লাগিয়েছে সে আমি জানি তো। আর আমাদের কি সুন্দর ডাটা গাছ হয়েছে, এই দেখো ডাটা গাছ হয়েছে। এই দেখো এখানেও কত ডাটা হয়েছে। এগুলো একটু ছোট ছোট হয়েছে, এগুলো মনে হয় পরে বসিয়েছে, আর এইগুলো আগে বসিয়েছে, এগুলো আগে বসিয়েছে। জায়গাটা একটু ছাওয়া থাকে দেখো, পুরো এই জায়গাটা ছাওয়া থাকে। এই জায়গাটা ঠিক আছে, অসুবিধে নেই। এই জায়গাটা হাওয়া দিলে ছাওয়ায় বসলে তুমি রান্নাবান্না টুকটাক করতে পারবে, মানে ভিডিও টিডিওর ক্ষেত্রে। এবার যদি প্রচণ্ড রোদ দেয় সেক্ষেত্রে তাহলেও এইদিকেও গরম হয়ে যায়, পুরো ছাদ একদম গরম হয়ে যায় এদিকে। না হলে এই জায়গাটা পুরো ছাওয়া থাকে। বাবা বাবা বাবা, ওঠ আ পাগলি, ওঠ।
আমি তো বিশ্রাম নিচ্ছি।
বিশ্রাম নিচ্ছিস? সারা রাত ঘুমিয়ে হয়নি, এখন আর বিশ্রাম। রান্নাঘরে আসলাম, রান্নাঘরে এসে এক কাপ চা বসালাম। মেয়ে ওরা গেছে ভাত খেতে, কারণ পরীক্ষা আছে তো। আর পরীক্ষা ওদের স্কুল টাইম হচ্ছে 11টা, এটা সবারই, কিন্তু ওদের আর কি পরীক্ষার টাইম 10:30। তো একটু আগে আগে যেতে হয়, আগে আগে গিয়ে তারপরে বসতে হয়, খাতা টাতা দেয় সেগুলো দেখতে হয়, মার্জিন টার্জিন টানতে হয়। তো তারপরে ওই 10:45 বা কটা থেকে পরীক্ষা, 10:30 থেকেই টাইম দেওয়া, একটু আগে আগে যেতে হয়, মানে 10:15-র মধ্যে ঢুকে যেতে হয়। তো তাড়াতাড়ি করে ভাত টাত খেয়ে তারপরে রেডি হবে, ওই জন্য গেছে। আর আমি একটু দুধ চা বসালাম, ফ্রিজে দেখলাম এমনি রচাই বসাচ্ছিলাম, ফ্রিজে দেখলাম একটু দুধ চা রয়েছে, তো একটু দুধ চাই বসালাম।
আমার চাটা করে নিলাম, পাউরুটি আর ওই চাটা করে নিয়েছি। তো এই দিয়ে সকালে দুজনে খেয়ে নিই। মায়ের যদিও রুটি এসছে ওই বাড়ির থেকে, তো তাও দিয়ে আসি, খেয়ে নেবে, ভালো লাগবে রুটিটা, না হয় বিকেলে নয়তো পরে খেয়ে নেবে দুপুরের দিকে। চলো চলো।
কুকুর একটি গৃহপালিত পশু। কুকুরের চারটি পা, দুটি কান, দুটি চোখ, একটি নাক ও একটি লেজ আছে। কুকুরের দাঁতগুলি খুব ধারালো। এদের সারা শরীর লোমে ঢাকা। পৃথিবীতে বহু জাতের কুকুর আছে, তার মধ্যে বুলডগ, ল্যাপডগ, অ্যালসেসিয়ান, গ্রেহাউন্ড ইত্যাদি উল্লেখযোগ্য। কুকুর মাংস, মাছ, ভাত, রুটি ইত্যাদি খায়। সারা রাত জেগে এরা প্রভুর বাড়ি পাহারা দেয়। চোর ডাকাত ধরা এবং শিকার ধরা এরা যথেষ্ট সাহায্য করে। পাগল কুকুরের কামড়ে জলাতঙ্ক রোগ হয়।
গুড। আজকে বাংলা আছে, কালকে রাতে সব বাংলা ধরে নিয়েছিলাম, সব প্রশ্ন আর কি পেরেছে। এবার কুকুরটা শুধু বাকি ছিল।
মা, দেখো এখানকার কি সাদা আছে?
হ্যাঁ দেখছি, ওখানটায় সাদা থাকবে। ভাত না খেলে, যারা ভাত না খায়, সবজি না খায়, তাদের ওই ক্যালসিয়ামের অভাব হয়, তাই জন্য ওই মুখের মধ্যে ওইসব হয়। ওই জন্য বেশি করে ভাত খেতে হবে। তুমি তো সকালবেলা কত বকে তারপরে তুমি দুটো ভাত খেলে। ভাবছে, ভাবনা চিন্তা করছে। আর একজনকে দেখো এখানে ঘুমিয়ে পড়েছে। যা গরম পড়েছে, কিন্তু কি করব বলো, গরম গরম করলে তো হবে না, এদিকে রান্না বান্নাও করতে হবে। সারাদিনে সকাল থেকে যে সমস্ত কাজ থাকে সকালবেলা এক নিঃশ্বাসে করে নিলে হয়ে যায়। ঘর মোছা বলো, ঝাড় দেওয়া বলো, জামা কাপড় কাচা, বাসন মাজা, এগুলো। কিন্তু দুপুরবেলা এই যে ভর দুপুরবেলা দোতলার রান্নাঘরে রান্না করতে আসা, বিশ্বাস করবে না যে কি গরম আর কতটা কষ্টকর ব্যাপার। মানে এইটা যদি আমি স্কিপ করতে পারতাম তাহলে মনে হয় আমার কি ভালো লাগতো। প্রচণ্ড কষ্টকর। দুপুরবেলাটা যদি পান্তা ভাত খেয়ে থাকা যেত, কিন্তু কি করা যাবে, বাচ্চা কাচ্চাগুলোর মুখে তো আর এসব দিতে পারি না। কালকে তো ভিডিওতে দেখিয়েছিলাম আগের দিন মা, এই দেখো হাতটা একটু গেল, তো দেখিয়েছিলাম মা ওই চিংড়ি মাছ এনেছিল। আর আমার মেয়ে ওই চিংড়ি মাছ খেতে ভীষণ ভালোবাসে, একটু বড় চিংড়ি আর কি। ও সব রকম চিংড়ি খেতে ভালোবাসে, বড় চিংড়িটা একটু বেশি ভালোবাসে। ভাতটা বসিয়ে দিলাম, চিংড়ি মাছটাই আজকে রান্না করবো ওর কথা মতো। আর এদিকে দেখো করবো একটু আমডাল, তো পাতলা করে একটু আমডাল করবো, একদম পাতলা করে, মানে যতটা সম্ভব। আর দিদিরাও আসবে, মানে আমার ননদরাও আসবে, তো যা চিংড়ি মাছ আছে আমাদের দুপুরবেলা সবার হয়ে যাবে। আর ডালটা একটু বেশি করে করে রাখছি, রাতে কিছু ভাতে সেদ্ধ দিয়ে দেবো। আর এই গরমের মধ্যে দুবেলা রান্না করা একদমই সম্ভব নয়। আর দেখো লাইট আর খুঁজে পাচ্ছিলাম না, তো ভাতটা ওদিকে বসিয়ে দিলাম আর ওদিকে ডালটা বসিয়ে দিলাম। ডালটা সেদ্ধ হোক, তার মাঝখানে একটু খেয়েও নিয়েছিলাম দুধ আর পাউরুটি। বাচ্চারা যা খেয়েছিল আমরাও সেটাই খেয়েছিলাম। মাও খেয়ে নিল রুটি দিয়ে দুধ দিয়ে।
আর এদিকে তারপরে কর্তামশাইয়ের কাজবাজ সেরে এদিকে আসলাম চিংড়ি মাছ বাছতে। তো চিংড়ি মাছগুলো বেছে নিচ্ছি, সুন্দর করে বেছে নিচ্ছি। আর এগুলো তো যে কালকে এনেছিল, তো কালকে আর বেছে কুটে রাখা হয়নি। চিংড়ি মাছ আনলে বাছা হয় না সেভাবে, আমি মাঝে মাঝে বেছে রাখি। তো যাই হোক, কালকে আর বেছে রাখা হয়নি। আর এদিকে কড়াইতে তেল বসিয়েছি, তেল গরম করে এবার মাছগুলো এক এক করে ভেজে নিচ্ছি। আজকের দিনটা মোটামুটি যাই হোক তাই হোক করে কাটিয়ে দিলাম, কিন্তু কালকে কিছু বাড়িতে আমার মানুষ আসবে, খুব ভালোবাসার কাছের মানুষ, প্রথমবারই আসবে তারা। তো কালকে একটা স্পেশাল ভিডিও হতে চলেছে আশা করছি, সেটা কালকের ভ্লগে তোমাদের সাথে শেয়ার করব। বিকালবেলা একটু বেরোবো, একটু কাজ আছে বাইরে, ওই জন্য। আর দেখো চিংড়ি মাছটা উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। তো হালকা করে ভাজলাম চিংড়ি মাছটা। আর আমার মেয়ে পরীক্ষা দিয়ে এসেই বলছে, মা তুমি আজকে কি মাছ রান্না করছো, আমি না গন্ধ পাচ্ছি। কালকে আমায় বলেছিল চিংড়ি মাছ রান্না করবে, আজকে না ওর মনে হয় মনে আছে বা ভুলে গেছে, গন্ধ পেয়ে মনে পড়েছে। আমাকে বলছে আমাকে একটা ভাজা দেবে। আমি বললাম বসো, আমি তো অত ভালো করে মাছটা ভাজিনি, খেলে তোমার পেট খারাপ হবে, আমি একটু রান্নাটা করে নিই, তারপরে তোমাকে তাড়াতাড়ি করে খাবার দিয়ে দেবো। তো বলছে আচ্ছা ঠিক আছে, বুঝলো কথাটা, মানে বললে বোঝে। এবার দেখো গোটা গরম মশলা, জিরে, তেজপাতা দিয়ে পেঁয়াজ দিয়ে দিলাম। ভাবছি চিংড়ি মাছের ওই দো পেঁয়াজি টাইপের করব। আর এখানেও পেঁয়াজ, আদা, রসুন সমস্ত কিছু আর কি যা যা পেস্ট করে নিয়েছি। আর এদিকে এবার দিয়ে দিলাম টমেটো, দেওয়ার পর নুন দিয়ে দিলাম হলুদ। আর এবার সমস্ত গুঁড়ো মশলা, একটুখানি জিরের গুঁড়ো দিলাম। আর এবার একটু ধনের গুঁড়ো দিয়ে দিলাম একসাথে, মানে যা যা আর কি গুঁড়ো মশলা থাকে সবই দিলাম। তার সাথে একটু লঙ্কা গুঁড়ো একটু কালারের জন্য দিলাম। তো এবার আর কি ভালো করে নাড়াচাড়া করতে করতে কষিয়ে নেব। আর ওদিকে ডাল সেদ্ধ হয়ে গেছে, ভাতটাও প্রায় হওয়ার পথে। আর আমি এদিকে এই রান্নাটা বসিয়ে দিয়েছি, ডালটা একটু পরে বসাবো। আর তার মাঝখানে এসছে আমাদের ছোট্ট মনা, ছোট্ট মা এসছে, তাকে একটু দৌড়ে দৌড়ে গিয়ে আদর করে আসছি। ও আসলে আমার কাজবাজ মাথায় ওঠে, মানে কাজবাজ করতে ইচ্ছা করে না। তো ওকে একটু চটকাচ্ছিলাম, এবার রান্নাঘরে তো আনা যাবে না, এত গরম, ঘরেই ছিল। তো মা ওপরে নিয়ে এসে মা এবার ও নিচে নিয়ে যাচ্ছে। খানিকক্ষণ ওকে চটকালাম, ওর সাথে কথা বললাম, এখন ওই টাটা করছি বলে তাকিয়ে রয়েছে, নিচে চলে যাচ্ছে। চলো আবার রান্নাঘরে চলে আসলাম রান্না করতে। মশলাটা মানে কষাতে কষাতেই ওর সাথে খেলা করছিলাম। তো এবার জল দিয়ে দিলাম পরিমাণ মতো, দিয়ে এবার চিংড়িগুলো দিয়ে দিলাম। দেওয়ার পর এবার ফুটতে দেবো। তো এই যে ফুটে গেছে, একটু ঝোল ঝোল নামাবো, কারণ সবাই আমাদের বাড়িতে একটু ঝোল ঝোল খেতে সবাই মোটামুটি ভালোবাসে, ওই জন্য একটু ঝোল রাখলাম বেশি। তো এবার নামানোর আগে একটুখানি সামান্য চিনি দিয়ে দিচ্ছি।
চিংড়ি মাছের মধ্যে একটু চিনি দিলে বেটার লাগে। তো মাকে বলছিলাম যে মালাইকারি করলে বেশি ভালো লাগতো কালকে। তো মা সকালে বলছিল আনবো কি, আমি বললাম না দরকার নেই, এই গরমের মধ্যে খেলে গ্যাস অম্বল হবে, এইভাবেই একটু ঝোল ঝোল টাইপের করি, খেতে ভালো লাগবে। তো কমপ্লিট হয়ে গেছে রান্না, রান্নাটা নামিয়ে নিলাম। কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে বলো রান্নাটা। আর এটাকে এবার সরিয়ে নেব, ওদিকে ভাতও কমপ্লিট। আর এবার ডালটা রান্না করব, চলো। তো কড়াইটা ধুয়ে নিলাম, আর এবার দিয়ে দিলাম এর মধ্যে ওই সর্ষে শুকনো লঙ্কা দিয়ে একটু ঢাকা দিয়ে দিলাম, কারণ যা ফাটে তো হয়ে গেছে, মানে একটুখানি ঢাকা দিলেই ফুটে যায়, তারপরে অসুবিধা হয় না। আর এবার এর মধ্যে ডাল আমডালটা দিয়ে দিলাম, আর বেশ ঘন হয়েছিল। তো অনেক জল দিলে আবার কি বলতো, প্রেশার কুকার মানে সিটি দেয় তো, তখন গায়ের মধ্যে পড়ে যায়, মানে পুরো একদম চারিদিকে ভর্তি হয়ে যায়। তো এবার এদিকে নুন হলুদ দিয়ে ডালটা ফুটিয়ে নামিয়ে নিলাম। আর এদিকে আমি ঝটপট করে স্নান সেরে নিয়েছি। স্নান সেরে আমি খুব তাড়াহুড়ো রয়েছি আর কি, আজকে সকাল থেকে উঠে সমস্ত কাজবাজ সারতে অনেক লেট হয়ে গেছে। তারপর এদিকে কর্তামশাই বলছে খিদে পেয়েছে, খিদে পেয়েছে। স্বাভাবিক, খিদে পাওয়াটাই স্বাভাবিক, অনেকটা লেট হয়ে যায় খেতে, 2টো 3টে বাজে আমাদের। আর এদিকে জামা কাপড়গুলো শুধু মেলার বাকি ছিল, সেগুলোই আর কি করছি, লাস্টের কাজ। আর বিকেলবেলা তো আবার ঘর তো ঝাড় দেওয়া, গরমকালে খুব মুশকিল, মানে বারবার করে ঘর দোর ঝাড় দিতে হবে, বারবার করে মুছতে হবে, মানে বারবার করে মুছতে ইচ্ছা করে, এত খারাপ লাগে না দেখতে, মানে কেমন একটা অস্বস্তি হয়, মনে হয় ঘর দোর মুছলে একটু ঠান্ডা থাকবে, মানে একটা বাজে বাজে ভাব লাগে, কেমন একটা হয় যেন, মনে হয় ঘর বাড়ি মুছলে যদি ঠান্ডা থাকে একটু, যদি একটু ফ্রেশ দেখতে লাগে, যদি আমরা একটু ঠান্ডা হই, এরকম ব্যাপার। তো এবার জামা কাপড়গুলো ওইখানে ধরলো না, লাস্টে এই জানলার এই জায়গাটা মেলে দিচ্ছি, মেলে দিয়ে চলো এবার খেয়ে নেব। ওরা সবাই খেতে বসে গেছে। তো খাওয়া দাওয়া করে এখন প্রায় কটা বাজে, 5:30 5:45 মতো বাজে। আমি বেরিয়েছি, কিছু কাজ আছে সেগুলো মেটাবো, মিটিয়ে তারপরে বাজারে যাব, বাজারের কিছু কাজ আছে সেগুলো করে তারপরে বাড়ি আসবো। তো টোটোটা এত ঝাঁকাচ্ছিল। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই রাখলাম, কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। আর বাড়ি ফিরতে ফিরতে অনেকটা লেট হয়ে গেছিলো আমার, প্রায় তখন 7:30 বাজে, কারণ একসাথে অনেকগুলো কাজ ছিল। তো সেই সমস্ত কাজ মিটিয়ে আস্তে আস্তে প্রায় 7টা 7:30, 7টা নয় 7:30 বেজে গেছিলো। তারপরে বাড়ি এসে যথারীতি আরও টুকটাক কাজ ছিল, কালকের জন্য প্রিপারেশন নেওয়ার ছিল, সেগুলো রাত জেগে করলাম, ভিডিও এডিট করলাম। তো চলো।